আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম লিনার রান্নাঘরে। আজকে আমি বানাচ্ছি খুবই সহজ আর মজার একটা পিঠা, বড়া পিঠা। অনেকেই এটা বুলবুলি পিঠা নামেও চেনে। প্রথমে মেজারমেন্ট কাপে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি,
এক চিমটি কালো জিরা আর মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ আর এক চামচ বেকিং পাউডার।
সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ধীরে ধীরে গুলিয়ে নেব। একটা ঘন মিশ্রণ তৈরি করব যেন ভাজার উপযোগী হয়। মনে রাখবেন, যত ভালো করে মিশ্রণটি তৈরি করবেন পিঠা তত সুন্দর ফুলবে। এবার কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এরপর গরম তেলে আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নেব। যখন সোনালি রং চলে আসবে তখন পিঠাগুলো তুলে নেব।
তৈরি হয়ে গেল খুবই একটি মজাদার পিঠা, বুলবুলি বা বড়া পিঠা। বৃষ্টির দিনে এই পিঠাটি খুবই জমে যায়।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকুন সব সময়। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।